কোন দলকে ভোট দিবেন?
ভোট জামাতি ভোট।
জামাতি। আপনি কাকে ভোট দিবেন?
ভোট তো দাঁড়িপাল্লা দিবেন না।
দাঁড়িপাল্লা। আপনি কাকে ভোট দিবেন ভাই?
দাঁড়িপাল্লায়।
আচ্ছা, তা আপনি ভাই, আপনি হ্যাঁ, আপনি কাকে ভোট দিবেন?
আমরা তো দেখতেছি আহ, আমাদের এখানে তিনটা দলে আহ, মোটামুটি।
আপনি কাকে দিবেন?
আমি দেবো ইনশাল্লাহ, দেখি ধানের শীষ, দাঁড়িপাল্লা দুটো একটা মারে দেবো।
কোনটাতে দিবেন সেটা বলেন।
এখানে ব্যাপার আছে।
মন্তব্য নাই?
না, দেখবো, ডিসাইড করে দেখবো আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে মন্তব্য নাই। আপনি কাকে ভোট দিবেন চাচা?
হ্যাঁ, আমরা দাঁড়িপাল্লা ভোট দেবো।
আপনি কাকে ভোট দিবেন? দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। আপনি কাকে ভোট দিবেন?
ধানের শীষ।
ধানের শীষ। ভাই আপনি কাকে ভোট দিবেন?
ধানের শীষ, ধানের শীষ।
আপনি?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
ভাই আপনি আপনি কাকে ভোট দিবেন?
আমি সৎ, যোগ্য এবং আহ, দায়িত্বশীল ব্যক্তিকে ভোট দিব, কিন্তু এখন বলা যাচ্ছে না কাকে ভোট দিব।
আচ্ছা, আপনি কাকে ভোট দিবেন?
কোনো চিন্তা ভাবনা করিনি ভাই।
আচ্ছা ভাই, আপনি আপনি কাকে ভোট দিবেন?
জামাতে।
আপনি কাকে ভোট দিবেন? আ- আপনি কাকে ভোট দিবেন?
আমরা ভাই এখন সিদ্ধান্ত নেই।
সিদ্ধান্ত নেন নাই। আচ্ছা, আ- আপনি আপনি কাকে ভোট দিবেন? মন্তব্য নাই। আপনি কাকে ভোট দিবেন? আপ- আপনি কাকে ভোট দিবেন?
ধানের শীষ।
আচ্ছা, আপনি কাকে ভোট দিবেন?
দেখি কাকে দেওয়া যায়।
আপনি?
ধানের শীষ।
ধানের শীষ। ভাই আপনি কাকে ভোট দিবেন?
ধানের শীষে।
ধানের শীষ।
ধানের শীষ।
আপনি কাকে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
আপনি কাকে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
আপনি কাকে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
আপনি?
আমি নাঙ্গল।
নাঙ্গল। আচ্ছা, আপনি কাকে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ। ভাই আপনি কাকে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
আচ্ছা, আপনি কাকে?
পাখা, পাখা।
পাখা। আপনি?
হাত পাখা।
পাখা। দাঁড়িপাল্লা। আচ্ছা, আপনি কাকে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা।
আচ্ছা, আপনি কাকে ভোট দিবেন?
ধানের শীষ।
ধানের শীষ। আপনি?
দাঁড়িপাল্লা।
আচ্ছা, আপনি কাকে ভোট দিবেন?
জি ভাই,
ভোট কাকে দিবেন?
এই তো আমাদের দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি কাকে ভোট দিবেন?
আমার ধানের শীষ।
ধানের শীষ। আপনি আপনি কাকে দিবেন?
ধান শীষ।
ধানের শীষ। আপনি কাকে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা ভাই।
দাঁড়িপাল্লা। আচ্ছা, আপনি কাকে ভোট দিবেন?
জামাতেই।
জামাতি। আচ্ছা, আপনি কাকে ভোট দিবেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আচ্ছা, তো যাই হোক, আপনি কাকে ভোট দিবেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
সেটা কমও
আহ, কওয়া যাবে না। আচ্ছা যাই হোক, আপনি কাকে ভোট দিবেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
পাল্লা, দাঁড়িপাল্লা ভাই, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আচ্ছা, হ্যাঁ, আপনি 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 কাকে ভোট দিবেন?
আসসালামু আলাইকুম।
আপনি কাকে ভোট দিবেন?
ধানের শীষে ভোট দিব ভাই।
ধানের শীষ।
আচ্ছা, আ- আপনি আপনি কাকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা। আচ্ছা, আমরা এখন বর্তমানে আছি ঢেলাপির হাটে, আপনি কাকে ভোট দেবেন?
ইনশাল্লাহ দাড়ি পাল্লায় আমরা আছি।
আপনি?
আমি ধানের শীষ।
ধানের শীষ। হ্যাঁ, ধানের শীষ।
ইনশাল্লাহ ধানের শীষ। ধানের শীষ।
হ্যাঁ? আচ্ছা, তো যাই হোক, আ- আপনি কাকে ভোট দেবেন?
দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা। আপনি কাকে ভোট দেবেন?
আমি যে সরকার আসবে ওই সরকারকে।
না না, আপনি কাকে দেবেন?
ওই তো বললাম ভাই।
আচ্ছা, আপ- আপনি কাকে ভোট দেবেন?
দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা। আপনি?
দাড়ি পাল্লা।
ও মাই গড। আপনি কাকে ভোট দেবেন?
দাড়িপাল্লা।
আপনি? ও মাই গড। আচ্ছা, যাই হোক, কত মিনিট? হ্যাঁ, আপ- আপনি কাকে ভোট দেবেন? আপনি কাকে ভোট দেবেন?
ধানের শীষ ভাই, ধানের শীষ।
ধানের শীষ। আপনি?
ধানের শীষ।
ধানের শীষ। ভাই, আপনি কাকে ভোট দেবেন?
পাল্লা দিয়ে দিছি। দাঁড়িপাল্লা।
দাড়ি পাল্লা। আপনি কাকে ভোট দেবেন?
ধানের শীষ।
আপনি কাকে ভোট দেবেন? ভোট কাকে দেবেন?
ধানের শীষ।
হ্যাঁ। আহ, তো যাই হোক, আমরা এই ঢেলাপির হাটে আহ, মোটামুটি অনেক কয়েকজনকে জিজ্ঞাসা করলাম যে ধানের শীষ নাকি দাড়িপাল্লা। এই হচ্ছে ঢেলাপির হাটের কন্ডিশন। এটি হচ্ছে নীলফামারী সংসদীয় আসন, নীলফামারী চার।